কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের কড়া মন্তব্যের জেরে ফের উত্তাল হল লোকসভা। মহুয়ার করা মন্তব্যকে কেন্দ্র করে হৈহট্টগোলের জেরে দুবার অধিবেশন মুলতবি করে দিতে বাধ্য হলেন। মহুয়ার বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। এদিন সংবিধান নিয়ে আলোচনা কেন্দ্র করে শাসক বিরোধী তরজায় এমনিতেই উত্তপ্ত ছিল লোকসভার পরিবেশ। তৃণমূলের পক্ষে বক্তব্য রাখতে উঠে দু হাজার চোদ্দ সালের বিচারপতি ব্রিজগোপাল হরিকিষণ লোয়ার মৃত্যুর প্রসঙ্গ টেনে আনেন মহুয়া মৈত্র। ইঙ্গিতপূর্ণভাবে তিনি বলেন, সময়ের আগেই চলে যেতে হয়েছে বিচারপতি লোহাকে। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বাড়ির গণেশ পুজোয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতি নিয়েও প্রশ্ন তোলেন তৃণমূল সাংসদ। এরপরেই মহুয়ার মন্তব্য নিয়ে আপত্তি জানাতে থাকেন BJP সাংসদরা। যে BJP সাংসদের অভিযোগের ভিত্তিতে গত বছর ঘুষের বিনিময়ে প্রশ্ন করার অভিযোগে সাংসদ পদ হারাতে হয়েছিল মহুয়াকে, সেই নিশিকান্ত দুবেই এদিন প্রথম মহুয়ার কড়া মন্তব্য নিয়ে প্রশ্ন তোলেন। BJP সাংসদরা সম্মিলিতভাবে অভিযোগ করতে থাকেন, সুপ্রিম কোর্ট সব অভিযোগ খারিজ করে দেওয়ার পরেও কেন বিচারপতি লোহার মৃত্যুর প্রসঙ্গে সংসদে টেনে আনলেন মহুয়া। একই অভিযোগ করেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। মহুয়ার মন্তব্যের পরিপ্রেক্ষিতে কিরেন রিজিজু সংসদে মহুয়াকে উদ্দেশ্য করে বলেন, সংসদের নিয়ম অনুযায়ী আমরা উপযুক্ত পদক্ষেপ করব। আপনি খুবই খারাপ নজির তৈরি করেছেন, এর থেকে আপনি রেহাই পাবেন না। অধ্যক্ষ ওম বিড়লাও জানান, লোকসভার রেকর্ড থেকে তৃণমূল সংসদের বক্তব্য খতিয়ে দেখবেন তিনি। দু হাজার চোদ্দ সালে মৃত্যু হয় বিচারপতি লোয়ার। তার মৃত্যুকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অভিযোগ উঠলেও তদন্তের পর সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, বিচারপতি লোয়ার মৃত্যুর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। বিচারপতি লোয়ার মৃত্যুর পেছনে রহস্য রয়েছে বলে অভিযোগ করে দায়ের হওয়া একাধিক আবেদনও খারিজ করে দেয় শীর্ষ আদালত। তবে মহুয়ার বিরুদ্ধে কিরেন রিজিজু যে ধরনের শব্দ ব্যবহার করেছেন তা নিয়ে আপত্তি জানিয়েছেন বিরোধী শিবির। তৃণমূল সাংসদ সৌগত রায় এবং কংগ্রেসের কে সি বেণুগোপাল বলেন, মহুয়ার মন্তব্য নিয়ে রিজিজুর কোনো আপত্তি থাকলে সংসদের নিয়ম মেনে ব্যবস্থা নেওয়ার আবেদন জানাতে পারেন কেন্দ্রীয় মন্ত্রী। মহুয়া নিজেও অবশ্য দমছেন না। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, আমাকে হুমকি দেওয়ার জন্য কিরেন রিজিজুর বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে, আমার নয়। কেন্দ্রীয় মন্ত্রীর বক্তব্যই সংসদের রেকর্ড থেকে মুছে ফেলা উচিত, আমার নয়। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।